আমি কনসেপ্ট করেছি, এটা নিয়ে আমার শাশুড়ি অনেক আজে বাজে কাহিনী করেছিলেন। সেদিন ওনার হয়তোবা এই আজে বাজে কাহিনীগুলাই আল্লাহ অসন্তুষ্ট হয়েছেন। এই জন্য আমার প্রেগনেন্সির সময়ে ওনার আবল তাবল কথাবার্তায় আল্লাহ অসন্তুষ্ট হয়ে আমার সন্তানটাকে কেড়ে নিয়েছেন। ভালোবেসে আমরা বিয়ে করেছিলাম। আমার শ্বশুরবাড়ির পরিবারে খুব একটা ঝামেলা হয়নি আমাদের এই বিয়ের ব্যাপারে, কিন্তু আমাদের পরিবার অনেক ঝামেলা করেছে, কোনোভাবে মেনেই নিতে চায়নি। কিন্তু আমার শ্বশুরবাড়ির মানুষ আগে থেকে আমাকে পছন্দ করতেন, যার কারণে খুব একটা কষ্ট হয়নি সেখানে আমাদেরকে মেনে নিতে। যাক, শুরু থেকে আমার শাশুড়ি আমাকে অনেক ভালোবাসতেন, অনেক ভালো আচরণ করেছেন আমার সাথে। কিন্তু আস্তে আস্তে সব কিছু পরিবর্তন হতে লাগলো। আমার বাবার বাড়ির মানুষ একটা সময় আমাকে মেনে নিয়েছেন, সব কিছু ঠিকঠাক ছিল, সংসারটা মনোযোগ দিয়ে করা শুরু করলাম। আমার শ্বশুরবাড়ির মানুষ অল্প সময়ের মধ্যেই আমাদেরকে মেনে নিয়েছে, আমার পরিবারও মেনে নিয়েছে। তবে আমার পরিবার একদম এই বিয়েতে রাজি ছিল না। আমার শাশুড়ি আমাকে অনেক ভালোবাসতেন, উপরে উপরে কোনোদিনও আমার সাথে খারাপ আচরণ করতেন না, কিন্তু ভিতরে ভিতরে উনি আমার সাথে অনেক খারাপ করতেন। আমার সম্পর্কে মানুষের কাছে বদনাম বলে বেড়াতেন। বদনামগুলো অনেকটা এই টাইপের ছিল। ওনার ধারণা আমি যেটা ধরি সেটাই নষ্ট হয়ে যায়, আমি ঘরের জিনিসপত্র ধরি আর আসবাবপত্র ধরি সেটাই নাকি নষ্ট হয়ে যায়, সেটাতেই নাকি অমঙ্গল হয়ে যায়, এমন কথা মানুষের কাছে বলে বেড়াতেন। কিন্তু কখনো আমি নিজ কানে শুনিনি। আমি যখন গ্রামে যেতাম, আমি বলে রাখা ভালো, আমি হাজব্যান্ডের সাথে শহরে থাকতাম, আর যার কারণে আমি যখন গ্রামে বেড়াতে যেতাম তখন আমি এগুলো শুনতাম, বিশেষ করে আমার মামি শাশুড়িদের কাছ থেকে। আমার শাশুড়ি যেহেতু বাবার বাড়িতে থাকতেন, সেহেতু আমাদের ঘর বাড়ি, আমাদের সংসার সবকিছুই আমার মামা শ্বশুর বাড়িতে। তা আমি যখন সেখানে যেতাম তখন বিভিন্ন মানুষ এসে আমাকে বলতো, তোমার শাশুড়ি এটা বলেছে, তোমার শাশুড়ি সেটা বলেছে। তখন অনেক কষ্ট লাগতো। আমার শাশুড়ি বলে আমি নাকি যা ধরি সেটাই নষ্ট করে ফেলি, আমার হাত থেকে নাকি কোনো কিছুর নিস্তার নেই। তখন অনেক বেশি মনক্ষুণ্ণ হতো আমার। যাক, এটা ওনার ব্যাপার, যেহেতু আমি নিজ কানে শুনি না সেহেতু এটা নিয়ে আমি খুব একটা মাথাও ঘামাতাম না। হঠাৎ করেই আমি কনসেপ্ট করেছি। বিষয়টা শুনে আমি এবং আমার হাজব্যান্ড অত্যন্ত খুশি হয়েছি। কিন্তু আমি আমার হাজব্যান্ড খুশি হলেও লাভ হবে না, আমার শাশুড়ি কিন্তু খুশি হয়নি। উনি অত্যন্ত আজে বাজে কথা রটানো শুরু করেছে, বলাবলি শুরু করেছে, এত তাড়াতাড়ি বাচ্চা নিয়েছি কেন, কেমন যেন আচরণ করতে শুরু করলো। তারপরেও সামনে ঈদ চলে আসলো। এখন এই ঈদে ডাক্তারও নিষেধ করেছে আমাদেরকে বাড়িতে না যেতে, জার্নি না করতে, তাহলে আমার বাচ্চার ক্ষতি হবে। আমার হাজব্যান্ড বলেছে তোমার যাওয়া লাগবে না, আমি ঈদের দিন গিয়ে দেখা করে আসবো। কিন্তু আমি কেন যেন নাছোড়বান্দা। আমার শাশুড়ি যখন শুনেছে আমি কনসেপ্ট করেছি এবং বাড়িতে যেতে পারবো না, তখন উনি আজে বাজে কথা বলতে শুরু করেছে। পৃথিবীতে কি শুধুমাত্র সেই কনসেপ্ট করেছে, আমরা বাচ্চা পয়দা করিনি, এভাবে বলতে শুরু করলো। ডাক্তার কিভাবে নিষেধ করেছে জার্নি করা যাবে না। যাই হোক, ওনার এসব কথার কারণে মনের ভিতরে আমার রাগ আসলো, অভিমান হলো। চিন্তা করলাম না, আমি তো বাড়িতে যাবই যাব। আমি আমার হাজব্যান্ডকে বোঝালাম, আমার হাজব্যান্ড কোনোভাবেই রাজি ছিল না। ডাক্তার যেহেতু নিষেধ করেছে তাহলে হয়তো বা আমার সন্তানের জন্য নিরাপদ না। আর যেহেতু আমার সবেমাত্র তখন 1.5 মাস 2 মাস কনসেপ্টের সময় চলতেছে, আমি ডিসিশন নিলাম বাড়িতে যাবই যাব। তখন আমি বাড়িতে চলে গেলাম।
আর আমার শাশুড়ি আমাকে পরের দিন বলল, নাস্তা খেয়ে নাও। আমি তখন বললাম, মা আমার কিছুই খেতে ইচ্ছা হচ্ছে না, আমার শরীরটা অনেক খারাপ লাগছে। তখন উনি আবার আমাকে এক গাদা কথা শোনালেন যে দুনিয়াতে কি শুধুমাত্র তুমিই কনসেপ্ট করেছো, আর কারো বাচ্চা হয়নি, আমরা বাচ্চা জন্ম দেইনি, তোমার এটা ভালো লাগবে না, সেটা ভালো লাগবে না। তখনও খুব কষ্ট পেয়েছি। আস্তে আস্তে কাজ করতে শুরু করলাম সংসারে। ঈদের 5 দিন পর আমরা শহরে ফিরে আসলাম। তার আগে বলে রাখা ভালো, যখন আমি গ্রামে শ্বশুরবাড়িতে ছিলাম তখন আমার অত্যন্ত পেট ব্যথা হয়েছিল, অনেক বেশি খারাপ লেগেছিল। আমরা ঢাকায় এসে ডাক্তার দেখালাম। ঢাকায় আসার পর আমার আবার পেট ব্যথা বেড়ে গেল। ডাক্তার দেখানোর পর ডাক্তার আমাকে 15 দিনের ওষুধ দিল। কোনো কিছুতেই ধরা পড়েনি যে আমার আসলে পেটের বাচ্চার কী অবস্থা। যাই হোক, যেহেতু কোনো হার্টবিট বা কোনো কিছুই ডাক্তার বুঝতে পারেনি, সেই জন্য 15 দিনের ওষুধ দিয়ে দিল এবং 15 দিন পর আবার চেক আপ করতে বলল। 15 দিন অনেক কষ্টে সহ্য করলাম। তারপর 15 দিন পর যখন চেক আপ করলাম তখন ডাক্তার আমাকে বলল, বোন আপনাকে একটা কথা বলি, আপনি ভেঙে পড়বেন না, আল্লাহ চাইতো আপনাকে আবার আল্লাহ বাচ্চা দিবে। তখন আমি বুঝতে পেরেছি যে আমার সাথে খারাপ কিছুই হচ্ছে। তখন বললাম, আমার বাচ্চার পরিস্থিতি বলুন। বলে যে আপনার বাচ্চাটা তো আর বেঁচে নেই, সেখান থেকে আমি চলে এসেছি। আমার হাজব্যান্ড সাথে সাথে আমার মাকে জানালো, আমার শাশুড়িকে জানালো। বলেছিলাম কাউকে জানাতে হবে না। আমার মা আমাকে এসে নিয়ে গেল আমার হাজব্যান্ড সহকারে। আমার বাড়িতে গিয়ে আবার ডাক্তার দেখালাম, সেখানেও একই কথা বললো। আমার বাচ্চাটা আর দুনিয়ার আলো দেখলো না, চলে গেল। ওই যে আমি জার্নি করে গিয়েছিলাম শ্বশুরবাড়িতে, সেই জার্নিটাই আমার বাচ্চার জন্য ক্ষতি হলো। আর আমার শাশুড়ির দীর্ঘ নিঃশ্বাস, আমার শাশুড়ির উল্টাপাল্টা কথা এবং আজেবাজে কথাগুলোর কারণে হয়তো বা আল্লাহ অসন্তুষ্ট হয়েছেন আর আমার বাচ্চাটাকে কেড়ে নিয়েছেন। আমার জন্য দোয়া করবেন যেন আমি আবার মা হতে পারি। আমি আবার ট্রাই করছি যে আল্লাহ যেন আমাকে বাচ্চা দেয়, কিন্তু আমি কনসেপ্ট করছি না। জানি না আমার ভাগ্যে সন্তান আছে কিনা। আমি শুধু এতটুকু বলবো, সন্তান হলো আল্লাহর নিয়ামত। আমার কনসেপ্টের খবর পেয়ে আমার শাশুড়ি যেভাবে আমার সাথে দুর্ব্যবহার করলো, ওনার কথা দিয়ে যেভাবে কষ্ট দিল, সেটা সত্যিই কষ্টদায়ক ব্যাপার আমার মেনে নেওয়া। আর আমার সন্তানটা যদি পৃথিবীর আলো দেখতো, আমার পেটে 10 মাস 10 দিন থাকতো, আমি অনুভব করতাম মা হওয়ার কি তৃপ্তি, মা হওয়ার কি স্বাদ, কিন্তু সেটা উনি আমাকে করতে দিল না। ওনার কারণে আমাকে বাধ্য হয়ে বাড়িতে যেতে হলো, ওনার কারণে বাধ্য হয়ে আমাকে কাজ করতে হলো। এখন আমার সন্তান কোথায়, আমি কোথায়? চাইলেও তো এখন আমি সন্তান হচ্ছে না। আল্লাহ যদি আমার উপরে আবার সন্তুষ্ট হয় তাহলে আল্লাহ আমাকে সন্তান দিবে, না হয় কি এভাবেই আমি নিঃসন্তান থাকবো সারা জীবন। আমি শুধু এতটুকু বলবো সব বোনদেরকে যে আপনার যেটাতে সুবিধা হবে আপনি শুধু সেটাই করবেন। কে কি বললো, কে কি রাগ করলো, কে অভিমান করলো সেটা তোয়াক্কা করবেন না, বিশেষ করে প্রেগনেন্সির সময় তো মোটেই না। আমি যদি সেদিন আমার হাজব্যান্ড এবং ডাক্তারের কথা শুনতাম তাহলে হয়তোবা এখন আমি মা হতে পারতাম। ধন্যবাদ বোন আমার গল্প পাঠানোর জন্য। গল্পের কিছু অংশ আমি স্ক্রিনশট দিয়ে কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। ওই সময়টা আপনি কেন কথা শুনতে গেলেন? ডাক্তার আপনাকে যখন নিষেধই করেছে, সবেমাত্র 1.5 মাস 2 মাসের বাচ্চা, পেটে। ওই অবস্থায় জার্নি করাটা প্রতিটা ডাক্তারই নিষেধ করে, আর ডাক্তারের কথা শুনতে হয়। হ্যাঁ, ডাক্তার লুক আফটার করে যেভাবে সেভাবে মেনে ডাক্তারের কথা মতো ঠিক 10 মাসেই চলা উচিত। তারপরে যেহেতু আমাদের বাংলাদেশের বিশেষ করে অনেক রকমের নিয়ম কানুন, অনেক মানুষের কথা শুনতে হয়, অনেক মানুষের মন রক্ষা করতে হয়, সেজন্য বিশেষ করে 3 মাস কোথাও নড়াচড়া করা একদমই উচিত না। যাই হোক, হয়ে গেছে, আপনার ভাগ্যে ছিল না, হয়তো বা সে চলে যাবারই ছিল, সেজন্য আল্লাহ নিয়ে নিয়েছে। আবার ট্রাই করুন, ডাক্তার দেখান, অবশ্যই ইনশাল্লাহ আল্লাহর কাছে চাইলে আল্লাহ অবশ্যই কবুল করবে। দোয়া রইল আপনার জন্য, মন খারাপ করবেন না। আল্লাহ মানুষকে অনেক কিছুতেই পরীক্ষা করে, এটা আপনার জন্য একটা পরীক্ষা রইল। তবে কিছু কিছু শাশুড়ি কেন যেন ছেলে সন্তান হবে কিংবা সন্তান একের পর এক দুইটা তিনটা হয়েছে, এই সংবাদগুলো শুনলে কেন যেন খুশি হতে পারে না শাশুড়িরা, জানি না সেটা কেন। তবে সবাই কিন্তু আবার একরকম না, অনেকে আবার অনেক প্রার্থনা করে আল্লাহর কাছে যে ছেলের যেন একটা সন্তান হয়, ছেলে যেন বউকে নিয়ে অনেক সুখে থাকে, ভালো থাকে। সবাই তো আর একরকম না, তাই না? আল্লাহ হাফিজ।